আসসালামু আলাইকুম অল। এই শীতে হাঁস রান্না করবেন একদম সহজ উপায়ে, কোনো রকমের নারকেলের দুধ ছাড়া। তো চলুন দেরি না করে রেসিপিতে চলে যাই। শুরুতেই দুই চামচ জিরা, তিনটি এলাচ, ছয়টি গোলমরিচ এবং তিন পিস দারুচিনি আর পাঁচ ছয় পিসের মতো লবঙ্গকে টেলে নেব। টেলে নিয়ে গুঁড়ো করে রেখে দেব। এবার আমরা এখানে প্রায় এক কেজি হাঁসের মাংস নিয়ে নিয়েছি। আপনারা পিসগুলো খেয়াল করবেন, ঠিক এই সাইজের করে কেটে নেবেন। তো কেটে ধুয়ে পরিষ্কার করার পরে আমি এখানে প্রথমেই টু টেবিল স্পুনের মতো আদা বাটা অ্যাড করে দিচ্ছি, টু টেবিল স্পুনের মতো রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আমরা এখানে কোনো মশলাই পুরোপুরি বাটিনি, একটু থেতো করে নিয়েছি। এ পর্যায়ে আমি থ্রি টেবিল স্পুনের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি এখানে দুই চামচের মতো অ্যাড করেছিলাম। টু টেবিল স্পুনের মতো লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। যদি কেউ ঝাল আরও বেশি খেতে চান সেক্ষেত্রে কম বেশি করে নিতে পারেন। এ পর্যায়ে আমি টু টেবিল স্পুনের মতো হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে আমি তিনটি তেজপাতা অ্যাড করে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা গরম মশলার গুঁড়ার অর্ধেক অংশ এবার আমি অ্যাড করে দিচ্ছি। পরবর্তী অর্ধেক অংশ কোন পর্যায়ে অ্যাড করতে হবে সেটি পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এবার আমি দুইশো গ্রামের মতো সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। এভাবে রান্না করলে কোনো ধরনের হাঁসের গন্ধ থাকবে না। তো এ পর্যায়ে আমি সকল মশলাগুলোকে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিব। চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভালোভাবে মাখতে। আর একটা অনুরোধ, আপনাদের জন্য আসলে অনেক কষ্ট করে ভিডিও বানানো হয়, তো আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমার এই রান্নার টিপসটি ফলো করে যদি আপনি রান্না করেন তাহলে আপনার যেমন সময়ও বাঁচবে এবং আপনি যে এখানে কোনো ধরনের নারকেলের দুধ ব্যবহার করছেন না সেটিও বোঝা যাবে না এবং অনেক বেশি মজাদার হবে। এভাবে ভালো করে মেশানো হয়ে গেলে আপনারা প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিতে পারেন। হাঁস যেহেতু রান্না করতে একটু সময় বেশি লাগে, এজন্য আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করছি। তবে আপনারা চাইলে এটা কিন্তু প্রেশার কুকার ছাড়াও নর্মালি হাঁড়িতে রান্না করতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। এবার আমরা মেরিনেট করা মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিব। যারা কড়াই বা হাঁড়িতে দিবেন তারাও ঠিক একইভাবে দিয়ে দিবেন। তো আমি প্রেশার কুকারে দিচ্ছি, এজন্য এখানে এই বাটিটি ধুয়ে খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি।
যারা কড়াই অথবা হাঁড়িতে দিবেন তারা কোনো ধরনের পানি অ্যাড করবেন না, কারণ প্রেশার কুকারে আমরা লং টাইম ধরে রান্না করব, এখানে আমরা ঢাকনা খুলব না, এজন্য এই পানিটুকু অ্যাড করছি। তো যারা হাঁড়িতে বা কড়াইতে রান্না করবেন তারা এখানে নাড়ার সুযোগ পাবেন, এজন্য এখানে কোনো ধরনের পানি অ্যাড করার প্রয়োজন নেই। এখন আমরা প্রেশার কুকারটি লক করে দিচ্ছি এবং প্রথম স্টেপে দশ থেকে বারোটির মতো সিটি করে নিব। চুলা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। বারোটি সিটি হয়ে গেলে অবশ্যই চুলা অফ করে দিবেন। তো এ পর্যায়ে আমাদের বারোটি সিটি হয়ে গিয়েছে। তো এখন আমরা মুখটি খুলে নিব। তো দেখতেই পাচ্ছেন মুখ খোলার পরে আমাদের এখানে কিন্তু শুধুমাত্র তেল আছে, কোনো ধরনের পানি নেই এবং মশলাটি একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা একটু নেড়ে সুন্দর করে মিশিয়ে নিব। তো আমাদের ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা অবশ্যই দুই কাপের মতো গরম পানি অ্যাড করে নিব। দুই কাপ বলতে এই পানিতে মাংসগুলো ডুবে যাবে। গরম পানি অ্যাড করার পরে আমরা আমাদের যেই অর্ধেক গরম মশলা ছিল সেটি এ পর্যায়ে অ্যাড করে দিব। গরম মশলা অ্যাড করার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই গরম মশলাটি অবশ্যই অ্যাড করতে হবে। এই গরম মশলার জন্যই আপনাদের হাঁসের যেই একটা গন্ধ থাকে সেই গন্ধটি নিমিষেই দূর হয়ে যাবে। এই গরম মশলাটি কিন্তু আমরা ওই যে ফার্স্টেই টেলে নিয়েছিলাম, তার অর্ধেক যে মশলা রেখে দিয়েছিলাম সেই অংশটি একদম রান্নার এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। এবার আমরা প্রেশার কুকারের ঢাকনা লক করে আবার সাতটি সিটি দিয়ে নেব। সাতটি সিটি দেওয়া হয়ে গেলে আমরা চুলা অফ করে নিব এবং অফ করার পরে এবার আমরা আর ঢাকনা আটকাবো না, ঢাকনা না আটকিয়ে জাল করতে থাকব এবং অনবরত নাড়তে থাকব, নিচে যাতে মশলা না লেগে যায়। এখন যেহেতু পানি টেনে যাবে এবং খুব সহজেই লেগে যাওয়ার সম্ভাবনা আছে, জন্য আপনারা চেষ্টা করবেন অনবরত নেড়ে ঝোলটি টেনে নিতে। আমরা ঠিক ততক্ষণ পর্যন্তই রান্না করব যতক্ষণ পর্যন্ত না ঝোল টেনে যায়। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে ঝোল কিন্তু একদম টেনে গিয়েছে, এখন শুধুমাত্র এখানে তেল আছে। তো এরকম লুক চলে আসলে আপনারা ধরে নেবেন যে আপনাদের রান্নাটি শেষ হয়ে গিয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।